দেখুন
দিদি, এই খাপটা আছে
এই যে রয়েছে কিন্তু এরকম কার্পেট বিছানো থাকবে, বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন।
U1টা কিন্তু জেন্টস,
দেখুন
ঠিক আছে? আপনি এখানে চলে আসুন।
এই যে রয়েছে কিন্তু বাসের মধ্যে বায়ো টয়লেট। আর এই টয়লেটটা আপনারা বুঝতেই পারছেন, দেখুন কি সুন্দর ছোট্টর মধ্যে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেখুন এতটাই সুন্দর না। এখানে কি রাত্রে খাবারের যদি কেউ চায় কি মেনু হিসাবে পাওয়া যাবে? হ্যাঁ, মানে এখানে খাবার চাইলেও খাবারের ব্যবস্থা আছে, টয়লেটের ব্যবস্থা আছে, সমস্ত কিছু আছে। এই যে দেখতে পাচ্ছেন জল টল সমস্ত কিছু কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। নমস্কার, নতুন একটা ভিডিওতে আবার আপনাদের স্বাগতম। তো আমি কিন্তু আজকের আপনাদেরকে ঘুরে দেখাবো মানে কি বলবো, ইন্ডিয়ার প্রথম ভলভো bus, যে বাসে বায়ো টয়লেট আছে, যা এতদিনে আমাদের চিন্তার অবসান, যে ট্রেন ছাড়া বাসে গেলে পরে আমাদের অনেক রকমের প্রবলেম হয়, সেইটা জিনিস কিন্তু আর সেই ফেস করতে হবে না। সেই bus কিন্তু চালু হয়ে গেছে কলকাতার বুকেই, সেখান থেকে কিন্তু চলে যেতে পারবেন আপনারা Siliguri, ভুটান, এমনকি আমাদের Digha য় যাওয়ার জন্যও কিন্তু সেই bus চালু হয়ে গেছে। তো চলুন বাসটাকে আপনাদের ঘুরিয়ে দেখাই, যতটুকু পারবো তুলে ধরবো। আর তারপরে কিন্তু Digha রটা না পারলেও Siliguri রটা তো পারবোই, ভুটানেরটা পারবো, তো সেটাকেই আজকের আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, তো দেখতে থাকুন। এই দেখতে পাচ্ছেন কি সুন্দর, এই যে ড্রাইভারের সিটটা এত সুন্দর রয়েছে। দাদা আপনারা কোথায় যাচ্ছেন? এই গাড়িটা কোথায় যাচ্ছে একটু বলুন। হ্যাঁ, ভুটান যাচ্ছে। এখান থেকে পুরো ভুটান। কটায় পৌঁছাবে এটা? হ্যাঁ, 9:30 সকাল। সকাল 9:30টায় কিন্তু এখান থেকে ভুটানের গাড়ি যাচ্ছে, যেটা আপনারা Digha য় যাচ্ছেন, এই Digha য়ও পেয়ে যাবেন, এখানেও পেয়ে যাবেন। তো গাড়ি কি ছাড়ার সময় হয়ে গেছে আপনাদের? আমি কি ভেতরটা একটু দেখে আসতে পারবো? তো এবার আমি দাদার সঙ্গে কথা বললাম, এখানে প্যাসেঞ্জারও কিন্তু ভর্তি হয়ে রয়েছে। তো আমি এখানে দেখাচ্ছি, এটা কিন্তু ডাইরেক্ট চলে যাবে কিন্তু ভুটানে, ভুটানে চলে যাচ্ছে। আর আপনারা এখানে বুঝতেই পারছেন কতটা সুবিধা রয়েছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এরকম রয়েছে কিন্তু বেড সিস্টেম করা রয়েছে, দুটো কিন্তু ওপর নিচ বেড রয়েছে। পুরো ট্রেনের থেকেও মানে সুন্দর রয়েছে, এতটাই সুন্দর যে আমাদের একটা ভুল ধারণা থাকে যে আমরা বাসে উঠে কিন্তু আমরা এত দূরে যেতে পারবো না, বাথরুম টয়লেট পাওয়া যায় না, bus সব জায়গায় দাঁড়ায় না। সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে কিন্তু খুবই সুন্দর একটা ব্যবস্থা করা রয়েছে। আর দেখুন কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর এখানে কিন্তু প্রত্যেকটা টাওয়াল থেকে বালিশ থেকে সমস্ত কিছু দেওয়া রয়েছে, এরকম কভার করা রয়েছে, এভাবেই কিন্তু চলে যাবে। আর এই যে রয়েছে প্রত্যেকটা সিট রয়েছে, ওপরে রয়েছে, নিচে রয়েছে, এরকম ভাবে রয়েছে। দাদা আপনারা কোথায় যাচ্ছেন?
আমি চান্সে যাবো।
আচ্ছা, মানে এটা তো ভুটানে যাচ্ছে এই গাড়িটা, জয়ঙ্গা বর্ডার, ওইটা ভুটানই হলো।
ভুটান না, যাएगा ভুটান, ভুটান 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 না, ভুটান না, not for Bhutan.
জয়গা এই ছেড়ে দিচ্ছে মনে হচ্ছে, আমাকে নামিয়ে নিয়ে যাবে, আমি যাব না ভুটানে অবশ্যই। তো এখান থেকে আপনারা মানে সবাই এই যে দেখতে পাচ্ছেন বসেছে, এখন গাড়ি ছেড়ে দিচ্ছে, আমি তার মধ্যে কিন্তু আমি উঠে পড়েছি। তো যাই হোক, আমি এখান থেকে বেরিয়ে যাব।
আমার জন্য।
এই যে রয়েছে কিন্তু বাসের মধ্যে বায়ো টয়লেট, আর এই টয়লেটটা আপনারা বুঝতেই পারছেন, দেখুন কি সুন্দর, ছোট্টর মধ্যে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেখুন এতটাই সুন্দর, না কোনো গন্ধ আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা আয়নাও রয়েছে। আর এটা কিন্তু একদম গেট থেকে উঠেই কিন্তু সামনেই পড়ছে, এরকম সামনেই গেটের কাছেই কিন্তু পড়বে এইটা। আর এই যে দেখুন কি সুন্দর রয়েছে টয়লেটটার ব্যবস্থাটাও কিন্তু ভীষণ সুন্দর রয়েছে। তো মানে গাড়িতে উঠলে পরে কিন্তু কোনোভাবে যে কোনো কষ্ট হবে সেরকম কিন্তু নেই। আমাদের একটা ধারণা ছিল যে বাসে উঠলে আমাদের কত রকমের সমস্যা হয়, তো এখন কিন্তু সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আর আমাদের ইন্ডিয়াতেই প্রথম। দেখুন এই যে রয়েছে কিন্তু এরকম কার্পেট বিছানো থাকবে, বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন।
এটা আপনাদের U1 2 3 4, U1টা কিন্তু জেন্টস,
দেখুন
ঠিক আছে? আপনি এখানে চলে আসুন। ওনাদের।
এখানে কি রাত্রে খাবারের যদি কেউ চায় কি মেনু হিসাবে পাওয়া যাবে? হ্যাঁ, মানে এখানে খাবার চাইলেও খাবারের ব্যবস্থা আছে, টয়লেটের ব্যবস্থা আছে, সমস্ত কিছু আছে। এই যে দেখতে পাচ্ছেন জল টল সমস্ত কিছু কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো চলুন আমি বাইরেটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই রয়েছে বাসটা, আপনারা বুঝতেই পারছেন এত ভিড়ের মধ্যে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। এত সুন্দর ইন্ডিয়ায় কিন্তু এই প্রথম কিন্তু রয়েছে এটা। Siliguri ভুটান কিন্তু যাচ্ছে, আমাদের Digha তেও কিন্তু বাসটা চালু হয়ে গেছে। আর রাত্রির 11টার সময় কিন্তু এখান থেকে Digha র বাসও ছাড়ে, আপনারা কিন্তু যেতে পারবেন। এখানটা কিন্তু অনলাইনে রেড বাসে কিন্তু আপনারা টিকিট কাটতে পারবেন। তো আপনারা যারা ভাবছেন ট্রেনের টিকিট পাচ্ছেন না, তো এরকম আরামভাবে করে কিন্তু এরকম বাসে কিন্তু আপনারা চলে যাবেন। আর এখানে কী কী ফেসিলিটি রয়েছে সব কিন্তু আপনারা এরকমভাবে লেখা থাকবে, আপনারা দেখে নিতে পারবেন। আর এটা কিন্তু পুরো dharmatala তে আসলে পরেই কিন্তু আপনারা এই জিনিসগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর, আমার কিন্তু ভিডিওটার ভেতরে কিন্তু সম্পূর্ণটা আমি ভেতরেরটা তুলে ধরেছি, সেটা কিন্তু এখন বাসটা কিন্তু বেরিয়ে যাচ্ছে, এটা কিন্তু চলে যাচ্ছে Siliguri র উদ্দেশ্যে, ভুটানের দিকে চলে যাচ্ছে। তো আমাদেরও কিন্তু Digha র bus রয়েছে। তো যারা এখনো ভাবছেন যে Digha য় যাওয়ার জন্য আমরা কেন কষ্ট করবো, একটু পয়সা খরচ করে আরাম করে রাত্রিবেলায় কিন্তু আপনারা চলে যেতেই পারেন। কিন্তু এরকমই সেম bus কিন্তু ইন্ডিয়াতে চালু হয়ে গেছে Digha র জন্যে। তো সেটা কিন্তু রাত্রি 11টার সময় ছাড়ে, সেটাও আপনারা কিন্তু দেখতে পাবেন। কিন্তু এখন আমি যেহেতু রাত্রির 11টার সময় আমি যাচ্ছি না, আপনাদেরকে দেখানোর জন্যে কিন্তু আমি এটাকে বলেছি আপনারা রেড বাসে যদি আপনারা যে ইয়ে করেন মানে ক্লিক করেন দেখতে পাবেন এই Digha র কিন্তু এই বাসটাও কিন্তু চালু হয়ে গেছে। তো চলুন, তো আপনাদেরকে সমস্তটা দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে পরে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।